চুলের দিকে তাকিয়ে লাভ নেই, যে পরিমাণ গরম পড়েছে আর বড় চুল রাখা আমার পক্ষে পসিবল নয়, সত্যি কথা বলতে গেলে। মানে জাস্ট নেওয়া যাচ্ছে না এই গরমটাকে, যে কারণে মাথা একদম সাফ করে দিয়েছি। তো যাই হোক, এখন কয়েকটা ব্যাপার নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো প্রথমে যেটা নিয়ে কথা বলবো, তো আমি মোটামুটি কালকে একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে শাহরুখ খান নিজের মেয়ের পিছনে এত টাকা ইনভেস্ট কেন করছে, দুশো কোটি টাকা ইনভেস্ট করছে, কারণ সেখানে শাহরুখ খানের ক্যামিও রয়েছে। এরকমই খবর উঠে আসছিলো। তো মনে হয়েছিল যে শুধুমাত্র মেয়ের পিছনে টাকা ঢালা এবং নিজে যেখানে ক্যামিও করছে সেখানে এতটা রিস্ক নেওয়া আমার মনে হয়েছিল কোথাও গিয়ে ভুল। তবে আজ একটা আপডেট সামনে এসছে যেখান থেকে একটা ব্যাপার বোঝা যাচ্ছে যে এসআরকে এমনি এমনি এত টাকা খরচ করছে না, কারণ নিজের প্রতি এসআরকের কনফিডেন্স রয়েছে। তার কারণ হচ্ছে সুজয় ঘোষের এই যে সিনেমাটা হচ্ছে the king, যেখানে কো প্রডিউসার হিসেবে সিদ্ধার্থ রয়েছে, এই সিনেমাটাতে কিন্তু আমরা এসআরকে কে কোনো এক্সটেন্ডেড ক্যামিও কিন্তু করতে দেখবো না। হ্যাঁ, এই সিনেমায় কিন্তু এসআরকে একটা পূর্ণাঙ্গ রোল হতে চলেছে, মানে এসআরকে যে চরিত্রটা পুরো সিনেমাটা মেন লিড ক্যারেক্টারই কিন্তু হতে চলেছে, যেখানে আমরা সুহানা খানকেও সমান একটা গুরুত্বপূর্ণ চরিত্রে কি দেখতে পাবো। তার মানে এসআরকে কিন্তু এই সিনেমায় মেন লিড চরিত্রে প্লে করতে চলেছে এবং সবকিছু ঠিক থাকলে আর কদিনের মধ্যেই শুটিং স্টার্ট হবে। তো দেখা যাক সিনেমাটা শেষ পর্যন্ত কবে রিলিজ হয়। আমার মন বলছে এসআরকের বার্থডেতে এরা প্রথম অ্যানাউন্সমেন্ট আসবে এবং তার সঙ্গে সঙ্গে পাঠান টু এরও কিছু একটা অ্যানাউন্সমেন্ট আসবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা সিনেমার মানে আরও একটা বড় বাঁশ হতে চলেছে। তো রিসেন্ট টাইমে আমরা যদি দেখি অনেক সিনেমাই মোটামুটি যেগুলো আসছে তারা কিন্তু বাংলাতে খুব বড় করে রিলিজ করছে, এবং তার থেকেও যেটা বড় কথা কি বাংলা ভাষায় রিলিজ করার একটা তারা প্ল্যানিং করছে। সবথেকে বড় উদাহরণ হচ্ছে Pushpa two, কান্টারা টু। এই দুটো সিনেমা ভয়ঙ্কর লেভেলের craze. Kantara two, Pushpa two যখন রিলিজ করবে বুঝতে পারবেন ক্রেজ কাকে বলে। এবং এর মধ্যে কান্টারা টু, কান্টারা ওয়ান এবং পুষ্পা দুটোই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যথেষ্ট ভালো কালেকশন করেছিল। এবং আরেকটা ব্যাপার ভেবে দেখুন, হিন্দির সঙ্গে সঙ্গে বাংলা ভাষায় যে রিলিজ করবে ওয়েস্ট বেঙ্গলে, এটা কিন্তু খুব প্রবলেমেটিক, কারণ হিন্দিতেই সিনেমাগুলো প্রচুর শো পায়, তার পাশাপাশি যে টাইম আছে সেই টাইমে বাংলা সিনেমাগুলোকে শো দেওয়া হয়, এটা সত্যি কথা। তো সেখানে যদি আবার বাংলা ভাষাতে রিলিজ করা হয়, তো স্বাভাবিকভাবেই বাংলা সিনেমার থেকে Pushpa two যদি বাংলা ভাষায় দেখার হাইপ বেশি থাকে, বা কান্টারা টু বাংলা সিনেমা দেখার থেকে যদি কান্টারা টু বাংলা ভাষায় দেখার হাইপ বেশি থাকে, তখন কিন্তু বাংলা সিনেমার শো পেতে আরও প্রবলেম হবে মাল্টিপ্লেক্সে। মাল্টিপ্লেক্স ওনারাও বুঝতে পারবে যে এই সিনেমাগুলোকে বাংলা ভাষায় যদি আরও একটু বেশি শো দেওয়া হয় বাংলা সিনেমার চেয়ে, তাহলে বেশি লাভ। তো সেটা একটা বড় কিন্তু ফ্যাক্টর, যে কারণে বাংলা সিনেমা কিন্তু ক্রমশ মানে সর্বনাশের দিকে এগোচ্ছে। এখনই যদি না দেবজিৎ এক হয়ে যদি না ভাবে, যদি না বিরাট বড় কিছু প্ল্যানিং করে কমার্শিয়াল ক্ষেত্রে, তাহলে কিন্তু কিচ্ছু করার থাকবে না। তো এটা নিয়ে আমার মনে হয় ভাবার সময় হয়েছে। আরও এটা বলছি কারণ তার কারণ হচ্ছে আজকে আর একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়েছে, যার নাম হচ্ছে Mirai, যেখানে আমরা হনুমানে লিড চরিত্র করতে যাকে দেখেছিলাম, যে ইতিমধ্যে বেশ পপুলার হয়ে গেছে, নিজের দক্ষতা সিনেমা হিট করা মানে কতটা তার ক্ষমতা রয়েছে সেটা সে দেখিয়েছে হনুমান করে। তো তারই একটা নতুন সিনেমা আছে, যেটার নাম হচ্ছে Mirai, যেটা গ্লিমস বেরিয়েছে আজকে। গ্লিমসটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে এবং এপ্রিল দু হাজার পঁচিশে এটা রিলিজ করবে। তো এটারও যদি আপনারা ভালো করে মানে গ্লিমসটা দেখেন তাহলে দেখবেন লাস্টে লেখা রয়েছে বাংলা ভাষায় রিলিজ করছে। তো এই সিনেমাটাও কিন্তু বাংলা ডাব হয়ে কিন্তু রিলিজ করতে চলেছে। তার মানে তারা আমাদের মার্কেটটা কতটা ভালো মানে মানে বুঝতে পারছে, বুঝতে পারছো তারা বুঝতে পারছে যেখানে আধিপত্য লাভ করা সম্ভব রয়েছে যদি তারা প্রপারলি পরপর এইভাবে কাজ করতে থাকে।
তো এবার কিন্তু বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি ভাবার সময় হয়েছে, নাহলে কিন্তু বড় রকম প্রবলেম হয়ে যাবে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কয়েকটা ডিজিটাল রাইটস এবং স্যাটেলাইট রাইটস এবং একের পর এক রেকর্ড করেছে। প্রথমে যেটা নিয়ে কথা বলবো সিনেমাটা নিয়ে, সেটা হচ্ছে শঙ্করের আপকামিং সিনেমা, যেটাতে রামচরণ অভিনয় করছে, এটার নাম হচ্ছে Game Changer. তো এটার কিন্তু থিয়েট্রিক্যাল রাইটস কিন্তু পঁচাত্তর কোটি টাকায় বিক্রি হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কিন্তু যে দুটোর মধ্যে ফাইট হয়েছে দুটো সিনেমাতে, থিয়েট্রিক্যাল এবং স্যাটেলাইট রাইটসের রেকর্ডের পর রেকর্ড করছে, একটা হচ্ছে Kalki two eight nine eight এবং আরেকটা সিনেমার নাম হচ্ছে Pushpa two. তো Kalki two eight nine eight প্রথমে আমরা ভেবেছিলাম সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়েছে, কারণ একশো পঁচাত্তর কোটি নর্থ ইন্ডিয়াতে এটা ডিজিটাল রাইটস মানে হয়েছিল, যেটা একটা দারুণ রেকর্ড ছিল এবং মোটামুটি দুশো কোটি টাকা থিয়েট্রিক্যাল রাইটস ছিল। তো দুশো মিলিয়েছে তিনশো পঁচাত্তর টাকা প্রযোজকের ঘরে অলরেডি চলে এসেছে রিলিজের আগে। তো কালকে অব্দি এটাকে রেকর্ড ধরা হচ্ছিল, কিন্তু পুষ্পা হৌ laughing at the corner, Allu Arjun laughing at the corner. তার কারণ হচ্ছে Pushpa two সেই রেকর্ড পুরো ব্রেক করে দিয়ে অল টাইম রেকর্ড করতে পেরেছে। এবং বলে রাখি, নর্থ বেল্টে হিন্দি স্যাটেলাইট রাইটসের ক্ষেত্রে বা ডিজিটাল রাইটসের ক্ষেত্রে আর রীতিমতো এস এস রাজামৌলির ট্রিপল আরকেও কিন্তু হারিয়ে দিয়েছে, কারণ ওটার এখনো পর্যন্ত হিন্দি স্যাটেলাইট রাইটস ছিল একশো সত্তর কোটি টাকা। তো এখন অবধি বলে রাখি, Pushpa two থিয়েট্রিক্যাল রাইটসে অলরেডি মোটামুটি দুশো পঁচাত্তর কোটি টাকা আয় করতে পেরেছিল শুধুমাত্র থিয়েট্রিক্যাল রাইটস থেকে। কিন্তু একটা বড় খবর সামনে এসছে ডিজিটাল রাইটসের ক্ষেত্রে, যেখানে জানা যাচ্ছে নেটফ্লিক্স দুশো কোটি টাকা এই সিনেমাটাকে কিনে নিয়েছে, দুশো কোটি। এবং এটা পরবর্তীকালে বাড়তেও পারে, যতটা সিনেমা রিলিজের আর কি টাইম এগোতে থাকবে, যত সিনেমাটা ক্রেজ বাড়তে থাকবে। তার মানে থিয়েট্রিক্যাল রাইটস এবং ডিজিটাল রাইটস মিলে চারশো পঁচাত্তর কোটি টাকা অলরেডি কিন্তু মানে প্রডিউসার কিন্তু লাভ করে ফেলেছে রিলিজের আগে, এবং তাও কত মাস রিলিজের আগে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এটাকে বলা হচ্ছে ক্রেজ, এবং বুঝতে পারছো মানে তারা নিজেদেরকে কোন জায়গাতে নিয়ে গেছে, এবং আল্লু অর্জুনের কেরিয়ারের সব থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব রেকর্ড কিন্তু এটা করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এগুলোই ছিল মধ্যে কথা আজকের আপডেট। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।